আবার আল্লাহর আযাব কেমন?
আবার আল্লাহর আযাব কেমন?
আমার আল্লাহর আযাব বড় কঠিন।
আমার আল্লাহর আযাব বড় কঠিন।
আমার আল্লাহর আযাবের ভয়ের কারণে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করিয়া জীবন শেষ করছেন।
আমার আল্লাহর আযাবের ভয়ের কারণে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করিয়া জীবন শেষ করছেন, এমন কান্না করছেন।
এমন কান্না করছেন, একদিন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে, মায়ার নবী ডাক দিয়ে বলো, খাদিজা কেন কাঁদো?
একদিন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে মায়ার নবী ডাক দিয়ে বলো, খাদিজা কেন কাঁদো?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, আল্লাহর রাসূল, আমি খাদিজা কেন কান্না করি জানেন?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আল্লাহর রাসূল, আমি খাদিজা কেন কান্না করি জানেন?
বলে, না খাদিজা জানি না, তুমি বলো তুমি কেন কান্না করো?
বলে, না খাদিজা জানি না। বলো তুমি কেন কান্না করো?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আল্লাহর রাসূল, আমি এই অন্ধকার কবরের আযাবের ভয়ের কারণে কাঁদি।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আল্লাহর রাসূল, আমি এই অন্ধকার কবরের আযাবের ভয়ের কারণে কাঁদি।
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনিয়া বলে, ও খাদিজা, তুমি তো একজন জান্নাতি নারী, তুমি কেন কাঁদো?
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনিয়া বলে, ও খাদিজা, তুমি তো একজন জান্নাতি নারী, তুমি কেন কাঁদো?
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আল্লাহর রাসূল, আমি কেন কান্না করি?
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আল্লাহর রাসূল, আমি কেন কান্না করি?
আল্লাহর রাসূল, হ্যাঁ আমি জান্নাতি নারী, আমি মানি, কিন্তু ওই অন্ধকার কবর অনেক কঠিন, আমি ওই অন্ধকার কবরে কেমন করে থাকবো?
আল্লাহর রাসূল, হ্যাঁ আমি জান্নাতি নারী, আমি মানি, কিন্তু ওই অন্ধকার কবর অনেক কঠিন, আমি অন্ধকার কবরে কেমন করে থাকবো?
হেরে আল্লাহর গোলামের দল।
হেরে আল্লাহর দল।